কি সুন্দর দৃশ্য।
বন্ধুরা, আজকে আমি বাংলার এক অজ পাড়াগাঁয়ে দাঁড়িয়ে আছি। আমার পিছনে একটি ছবির মতো সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, যেখানে একটি মাটির বাড়ি বহুদিনের পুরানো এবং কিছু হাঁস চলাচলের দৃশ্য। এখানে জীবনের প্রতিটি মুহূর্ত প্রকৃতির ছোঁয়ায় ভরপুর। এই গ্রামে মানুষ দিন শুরু করে গরু মহিষ চড়ানো, জমি চাষ করা কিংবা পুকুরে জাল ফেলে মাছ ধরার মধ্য দিয়ে। কাঁচা মাটির রাস্তায় হাঁটতে হাঁটতে দেখা যায় বাঁশঝাড়, তাল গাছ আর কলা গাছের সারি। দুপুরে বাড়ির চুলা থেকে ধোঁয়া ওঠে, বাতাসে ভেসে আসে ভাত আর তরকারির গন্ধ। মন্দিরে প্রার্থনার সুর শোনা যায়। এই গ্রাম শুধু বাসস্থল নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি, এক চিরন্তন ঐতিহ্য। এখানকার মানুষ সরল, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই জীবন যেন কবিতা, গান আর গল্পের এক অনন্ত ভাণ্ডার। এরপরে।